বন্ধুরা, আজকে আমি হেলিকপ্টার থেকে লাফ দিব।
এখন আমি আছি 30,000 ফিট উপরে, অনেক মজা লাগছে। চলে যাই, আসো লাফ দিই।
আল্লাহ বাঁচাইও আমাকে, বিয়ে না করে মরতে চাই না, আমি পড়ে গেলাম রে।
হাগা ধরছে রে ভাই, আমার কাম তো সারছে, বের হয়ে গেল। বন্ধুরা, কাম তো সেরে ফেলছি, কারো মাথার উপর না পড়লেই হলো।
<laughs> এখন একটা মেয়ে জড়িয়ে ধরে রাখলে কি যে ভালো লাগতো বন্ধুরা, কিন্তু আমি তো সিঙ্গেল। বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার ভিডিও শেয়ার করে দাও যদি কোনো নারী আমার প্রেমে পড়ে যায়। ও সেই লাগছে। তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো তাহলে এমন মজার ভিডিও আরো নিয়ে আসবো।
আজকের ব্লগ এখানেই শেষ বন্ধুরা, পাশে থেকো, দেখা হচ্ছে অন্য ব্লগে।